সম্প্রতি গান ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী তাহসান। এই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। কী কারণে তিনি গান ছেড়েছেন, এর নেপথ্যে কী আছে, সেই বিষয়টি এখনও স্পষ্ট নয়। তবে অনেকেই মনে করছেন তিনি ইসলামের ছায়াতলে এসেছেন, ইসলামের দৃষ্টিকোণ থেকেই তিনি গান ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। প্রশ্ন উঠেছে, তবে কি ইসলামে গান হারাম? তাহলে রাসূল কেন গান শুনতেন? এসব বিষয় নিয়ে কথা বলার জন্য আমার সাথে রয়েছেন হেযবুত তওহীদের কেন্দ্রীয় সাহিত্য ও গবেষণা বিষয়ক সম্পাদক জনাব রিয়াদুল হাসান। জনাব রিয়াদুল হাসান, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। একটা বক্তব্যতে শুনেছিলাম আপনি বলেছিলেন যে কোরআনে গান হারাম, এই বিষয়টি যদি কেউ দেখাতে পারেন তাহলে আপনি তওবা করবেন।
কোনো মুফতি, কোনো মুহাদ্দিস যদি দেখাতে পারেন যে কোরআনে কোথাও আল্লাহ গান হারাম করেছেন, তাহলে আমরা আর এই সমস্ত আলোচনা করব না, আমরা তওবা করব।
কোরআন প্লাস হাদিস দুটোই আমাদেরকে মানা লাগবে। সেক্ষেত্রে হাদিসের ক্ষেত্রে বা রাসূলের জীবনে এরকম উনি নিষেধ করেছেন, এরকম হয়েছে কিনা?
এক কথায় বলতে গেলে ইসলামে আল্লাহ পাক গান হারাম করেননি, কিন্তু আমাদের প্রচলিত যে ধ্যান ধারণা আমাদের সমাজে আছে সেখানে আমরা গানকে আমরা জানি যে গানকে হারাম বলে ফতোয়া দেওয়া হয়। এই ফতোয়াটা যারা দিয়ে থাকেন তারা বিভিন্ন হাদিস থেকে মূলত তারা এই ফতোয়াটাকে আবিষ্কার করেছেন এবং পবিত্র কোরআনের একটি আয়াতকে তারা ব্যবহার করেন, সেটা হচ্ছে সূরা লোকমানের ছয় নম্বর আয়াত। এই আয়াতটিতে আল্লাহ পাক অসার কথাবার্তা বলতে হারাম করেছেন, গানকে হারাম করেনি। তো তারা জোর করে অসার কথা বলতেই গানকে তারা টেনে আনার চেষ্টা করছেন। আসলে গান একটা আলাদা শব্দ, অসার কথাবার্তা আরেকটা শব্দ, অপ্রয়োজনীয় অনর্থক কথাবার্তা। তো গানের আরবি আছে, গানের আরবি গেনা, মিউজিক শব্দটি আরবি থেকে মুসিক থেকে এসেছে। তো আসলে এই গান হারাম যদি আল্লাহ বলতে চাইতেন, পবিত্র কোরআনে সাড়ে ছয় হাজারের উপরে আয়াত আছে, তিনি সেই পবিত্র পবিত্র কোরআনে আমরা দেখেছি যে আল্লাহ এক একটি বাড়িতে কেউ দাওয়াত খেতে গেলে খাওয়ার পরে উঠে যেতে হবে, এতটুকু কার্টিসিও আল্লাহ উল্লেখ করেছেন। আরও অনেক ছোটোখাটো বিষয় পবিত্র কোরআনে আল্লাহ এনেছেন, কারণ কোরআন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তো সেই পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার ভিতরে সঙ্গীতের মতো এমন একটি বড় বিষয় যেটা মানব ইতিহাসে যত সভ্যতা এসেছে সমস্ত সভ্যতার বলতে গেলে অনিবার্য অংশ, এবং এমন কোনো ব্যক্তি নাই, এমন কোনো মানুষ নাই যে গান করে না। তো এই এত বড় একটা জীবনের পার্ট, মানুষের বিনোদনের একটা প্রধান উপাদান, প্রধানতম উপাদান, সেই গানকে যদি আল্লাহ হারাম করতে চাইতেন তাহলে এত বৃহৎ কলেবরের একটি গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন, সেখানে কি তিনি একটি লাইনে তিনি বলতে পারতেন না যে গান গেও না বা গান ভালো না? গানের ব্যাপারে উনি একটা শব্দ দিয়ে তিনি কি বোঝাতে পারতেন না যে গান না গাওয়া ভালো, নিরুৎসাহিত করতে পারতেন না? কোথাও তিনি করেননি। তাহলে আল্লাহর অভিপ্রায় যদি এটা হতো তিনি এটা করতেন। তা আল্লাহর অভিপ্রায় সেটা না, কিন্তু আমরা জোর করে আল্লাহ যা বলেননি আল্লাহর কথা মুখে আমরা সেই কথাটা বসাচ্ছি। আল্লাহর নামে একটা ভিন্ন সম্পূর্ণ ফতোয়া আমরা আল্লাহর নামে চালিয়ে দিচ্ছি। তো এটা আসলে আল্লাহর চাওয়া নয়। আমি আপনি যে প্রশ্ন করেছিলেন যে ইসলামে গান হারাম কিনা, হ্যাঁ, এই ব্যাপারে এই কনফিউশনটা তৈরি হয়েছে কেন সেটা বলতে না বললে উত্তরটা ক্লিয়ার হবে না। ব্যাপার হচ্ছে যে ইসলামে এই সংস্কৃতি চর্চা বা অন্যান্য যে কোনো কর্মকাণ্ড আমরা কি করব কি করব না, এই সমস্ত কর্মকাণ্ডের ব্যাপারে আল্লাহ কিছু সুস্পষ্ট নীতিমালা দিয়েছেন। সেই নীতিমালাগুলো ফলো করে যদি আমি করি তাহলে সেই জিনিসগুলো হবে হালাল, আর যদি না করি হবে হারাম। যেমন তিনি সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, তোমরা অশ্লীলতার ধারে কাছেও যাবে না। আমি আপনাকে হুবহু আয়াতটা পড়ে শোনাই। এখানে আল্লাহ পাক বলছেন যে বলো, আল্লাহ স্বীয় বান্দাদের জন্য যেসব শোভাময় বস্তু মানে সৌন্দর্যের উপাদান এবং বিশুদ্ধ জীবিকা তিনি সৃষ্টি করেছেন, তাহা কে হারাম করিয়াছে? অর্থাৎ যা কিছু সুন্দর, যা কিছু সাজসজ্জার উপাদান এবং বিশুদ্ধ জীবিকা সৃষ্টি করিয়াছেন, তাহা কে হারাম করিয়াছে? প্রশ্নটা এমন যে মানুষ অনেক কিছুকে আল্লাহর নামে হারাম বলে চালিয়ে দিচ্ছে। তারপরের আয়াতে আল্লাহ বলছেন, বলো নিশ্চয়ই আমার প্রতিপালক হারাম করিয়াছেন প্রকাশ্য ও গোপন অশ্লীলতা আর পাপ এবং অসঙ্গত বিরোধিতা এবং কোনো কিছুকে আল্লাহর শরিক করা, যাহার কোনো সনদ তিনি প্রেরণ করেন নাই, এবং আল্লাহ সম্বন্ধে এমন কিছু বলা যাহা তোমরা জানো না। তাহলে আমি সূরা আরাফের বত্রিশ এবং তেত্রিশ থেকে আপনাদেরকে পড়ে শোনালাম যে আল্লাহ কি কি হারাম করেছেন। এক নাম্বার, প্রকাশ্য ও গোপন অশ্লীলতা, অর্থাৎ আল্লাহ যে কাজটি করতে নিষেধ করেছেন, সুস্পষ্টভাবে জানিয়েছেন যে কাজটি করা যাবে না, হারাম, সেই হারাম কাজটি করা, এবং অসঙ্গত বিরোধিতা এবং কোনো কিছুকে আল্লাহ শরিক করা, শিরক করা। যে নীতিমালা আমরা পাচ্ছি সেই নীতিমালার ভিতরে কিন্তু গানের কোনো প্রসঙ্গ আসে নাই। আল্লাহ এগুলোকে হারাম করেছেন এবং শেষে আল্লাহ বলছেন যে তার সম্বন্ধে এমন কিছু বলা যা তোমরা জানো না, অর্থাৎ আল্লাহ যেটা হারাম করেন নাই এমন একটা কিছুকে আপনি হারাম করে দিবেন, এটাও যেন না করা হয়, এটাকেও আল্লাহ হারাম করে দিয়েছেন। যে নীতিমালাগুলো দেওয়া হলো সেই নীতিমালা মোতাবেক আমরা যদি এমন গান করি যে গানের ভিতরে অশ্লীলতা আছে, যে গানের ভিতরে আল্লাহর সাথে শিরক করা হয়, যে গানের ভিতরে আল্লাহর নিষেধাজ্ঞা অমান্য করা হয়, তাহলেও সেই গানটা অবশ্যই হারাম হবে।
নাফরমানি
সেই গানটা না কেবল নীতিমালা লঙ্ঘন করে আমি যদি কোনো কবিতা পড়ি সেটাও হারাম হবে, আমি যদি কোনো বক্তব্য দিই সেটাও হারাম হবে। অর্থাৎ আমার যে কোনো অ্যাক্টিভিটি যদি আল্লাহর এই রুলগুলোর বাইরে যায়, এই নীতিগুলোর বাইরে যায়, তখন সেটা হারাম হবে, গানও হারাম হবে।
নীতিমালা ভঙ্গ হয়,
কিন্তু যদি আমি এমন গান করি, এমন কবিতা লিখি, এমন কোনো শিল্পকর শিল্পকর্ম আমি তৈরি করি বা চিত্র আমি অঙ্কন করি যার ভিতরে অশ্লীলতা নেই, যার ভিতরে আল্লাহর নাফরমানি হয় না, এমন কোনো কিছু যদি করি, আল্লাহর সাথে শিরক করা হয় না, তাহলে সেটা তো হারাম হবে না।
নাফরমানি
সেটাকে কে হারাম করলো? এই প্রশ্নটা তো আমার না, এই প্রশ্নটা তো আল্লাহই করছেন। কে তাকে হারাম করলো? এবং কেউ যদি সেটা আরোপ না করতে পারে, সেজন্য আল্লাহ আয়াতের শেষে এটাও বলে দিলেন যে আল্লাহ সম্বন্ধে এমন কিছু বলা যা তোমরা জানো না।
যেটা আমরা নিজেরা বানিয়ে বানিয়ে নিয়েছি। তো আজকে আমাদের সমাজে, আমি কোরআন থেকে দেখালাম, আমাদের সমাজে এই যে গান হারাম এই বিষয়টি এত বেশি মানে প্রতিষ্ঠিত হয়ে গেছে, অতিরিক্ত বলতে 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 এত বেশি প্রতিষ্ঠিত হয়ে গেছে যে এখন আমাদের সমাজের প্রত্যেকটি মুসলমান এবং যারা শিল্পীয় অঙ্গনে যারা কাজ করছে, যারা গান করছে, তারাও কিন্তু এ দ্বারা প্রভাবিত।
প্রতিষ্ঠিত।
তারাও কিন্তু মনে প্রাণে বিশ্বাস করছেন যে আসলে আমরা পাপ করছি, হারাম কাজ করছি, যার ফলে তারা নিজেদের প্রতিভাকে পূর্ণরূপে বিকশিত করতে পারছেন না। সবসময় একটা হীনমন্যতা নিয়ে তারা কাজ করছেন, পাপের একটা অনুভূতি নিয়ে কাজ করছেন, যার ফলে তারা নিজেদেরকে বিকশিতও করতে পারছেন না। আমরা মনে করি যে আল্লাহর দেওয়া যে সঠিক ইসলাম, সঠিক যে আল্লাহর দেওয়া নীতিমালা, সেটাকে সঠিক রূপে মানুষের সামনে অনেক বেশি করে আমাদের প্রচার করতে হবে, যেন মানুষ ইসলাম সম্পর্কে এ জাতীয় ভুল ধারণা, ভুল ফতোয়ার হাত থেকে তারা যেন মুক্তি পেতে পারে।
জি, এখানে আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, আমরা তো কোরআন থেকে দেখলাম, এরপরে আমরা কিন্তু কোরআন প্লাস হাদিস দুটোই আমাদেরকে মানা লাগবে। সেক্ষেত্রে হাদিসের ক্ষেত্রে বা রাসূলের জীবনে এরকম উনি নিষেধ করেছেন, এরকম হয়েছে কিনা?
প্রথমে বলতে হবে যে কোরআন এবং হাদিস, এই কোরআনটাকে আমরা জানি যে কোরআন হচ্ছে আল্লাহ নিজে সংরক্ষণ করেছেন, এজন্য চোদ্দোশো বছর পনেরোশো বছর পরেও কোরআন অবিকৃত আছে। এমনও আছে যে আল্লাহ রসুলের সময় যে হাতে লেখা যে কোরআনগুলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তীতে সাহাবীদের সময়, সেই কোরআনগুলো কিন্তু এখনও পৃথিবীতে আছে। বর্তমান কোরআনের সঙ্গে সেই কোরআনের কোনো পার্থক্য নেই।
পার্থক্য নেই।
তাহলে এই কিতাবটি হচ্ছে আল্লাহ নিজে সংরক্ষণ করেছেন, কিন্তু হাদিসগুলো আসলে সংকলিত হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার তিনশো বছরের পর থেকে। এত দীর্ঘ সময়, তিনশো বছর, তিন শতাব্দী পর থেকে মানুষের মুখে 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 হাদিসগুলো বিকৃত হয়েছে। বিকৃত হয়ে যখন হাদিসগুলো লিপিবদ্ধ করেছেন, তখন অনেক ভুল, অনেক বিকৃত, অনেক সন্দেহযুক্ত, অনেক দুর্বল হাদিস হাদিস গ্রন্থের ভিতরে আপনারা দেখবেন যে হাদিসের নিচে লেখা থাকে যে এটা সহি, এটা মারফু, এটা জয়ীফ, এভাবে লেখা থাকে, দুর্বল অর্থ জয়ীফ। তার মানে হাদিসটার ভিতরে বলা হচ্ছে যে এটা দুর্বল হাদিস। তো এরকম কোরআনের কিন্তু একটা আয়াতও আপনি এরকম পাবেন না যে সহি না। কোরআনে এমন কোনো আয়াত নাই যেটা জয়ীফ। অর্থাৎ আমরা একেবারে বিশ্বাস করতে পারি, অন্ধভাবে আমরা বিশ্বাস করতে পারি, যে নিঃসন্দেহে বিশ্বাস করতে পারি কোরআন হচ্ছে আল্লাহর বাণী, এবং এরপরে হাদিসের ভিতরে বহু কিছু আছে যেগুলো আল্লাহর বাণী কিনা বা আল্লাহর নির্দেশনা কিনা তার ব্যাপারে সন্দেহ থেকে যায়। কিন্তু আমরা এখানে যে মানদণ্ডটি আমরা গ্রহণ করতে চাই সেটা হচ্ছে যে, যে বিষয়ে কোরআনে কোনো কথা আছে সেই বিষয়ের ব্যাখ্যা আমরা রসুলের জীবনে আমরা পাই। রসুলের জীবনের অনেক ঘটনা হাদিসে পাই, রসুলের জীবনের অনেক ঘটনা সিরাতে আমরা পাই। তো আমরা যদি রসুলের জীবনটাকে অ্যানালাইসিস করি এবং সেটাকে ভালোভাবে পাঠ করি, আমরা দেখতে পাবো বোখারি এবং মুসলিম এবং আরও অন্যান্য যে সমস্ত বড় বড় হাদিস গ্রন্থ আছে, সেখানে এমন হাদিস এসেছে যেখানে আল্লাহ রসুলকে আমরা দেখেছি যে তার ঘরে গান হচ্ছে। আম্মা আয়েশা তিনি খুব সঙ্গীতপ্রিয় মানুষ ছিলেন এবং তিনি নিজে ভালো কবি ছিলেন, এবং তার ঘরে একটা ঈদের দিনে, মিনার দিবস যেটা বলা হয় আপনার ঈদুল আজহার একটি দিন, ওই দিনের ভিতরে রসুল তিনি তার ঘরে তিনি চাদর মুড়ি দিয়ে তিনি শুয়েছিলেন। তখন তার ঘরে দুটো মেয়ে গান করছিল এবং আম্মা আয়েশা সেই গান শুনছিলেন। মেয়ে দুটো দফ বাজিয়ে গান করছিল। দফ হচ্ছে আরবের একটা বাদ্যযন্ত্র, জানেন আশা করি সকলেই। তো এই সময়ে আবু বকর অর্থাৎ আম্মা আয়েশার বাবা তিনি ঘরে প্রবেশ করলেন এবং তিনি মেয়ে দুটোকে তিরস্কার করলেন যে রসুলের ঘরের ভিতরে এসব কি হচ্ছে। তো আবু বকর তিনি চাইলেন যে গানগুলো বন্ধ করে দিতে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার চাদর থেকে মাথা বের করে তিনি আবু বকরকে বললেন যে আবু বকর, ওদের কাজ ওদেরকে করতে দাও, আজকে ঈদের দিন। এ কথা বলার পরে আবু বকর আর কোনো কিছু বলার ছিল না, কারণ রসুল সরাসরি বললেন। তো এর দ্বারা আমরা কি পাই? এই হাদিসটা তো সহিহ বুখারীর হাদিস, নয়শো সাতাশি নম্বর হাদিস, আপনারা চেক করে নিতে পারেন। তাহলে এই আয়াতে আমরা কি গান হারাম পাচ্ছি? আর এই মেয়ে দুটো যে গাচ্ছিল তারা কি গান গাচ্ছিল? তারা কি ইসলামী গজল গাচ্ছিল? তাও না। হাদিসে এসেছে তারা বুয়াস দিবস সম্পর্কে তাদের, অর্থাৎ প্রাচীনকালে আরবের আনসার যারা, অর্থাৎ রসুল্লাহর সাহাবীদের যারা আনসার, তাদের পূর্বপুরুষদের একটা বড় মহিমান্বিত যুদ্ধ ছিল বুয়াস যুদ্ধ। সেই যুদ্ধের বীরত্বের কথা তারা বর্ণনা করছিলেন। সেটা কোনো ইসলামী সঙ্গীত না, সেটা কোনো আল্লাহ রসুলের হামদনাত গজল যেটা আমরা ভাবি তাও না। তারা তাদের পূর্বপুরুষের অর্থাৎ জাতীয় দিবসে যে সমস্ত গান গাওয়া হতে পারে এ জাতীয় একটি গান তারা গাইছিলেন। এই হাদিসের মাধ্যমে আমরা কয়েকটি বিষয় আমাদের কাছে ক্লিয়ার হয়ে যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গানকে নিষিদ্ধ করেননি, তার ঘরে গান হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে গান গাইতে না করলেন এবং রসুলুল্লাহ নিজে উঠে তার প্রতিবাদ জানালেন। অর্থাৎ আজকে যারা ফতোয়া দিচ্ছেন গান হারাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকলে আজকে রসুলও তাদেরকে প্রতিবাদ করতেন। এটা একমাত্র হাদিস না। আমরা গান গাওয়ার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একটি যুদ্ধ থেকে ফিরে আসলেন, তখন একজন নারী সাহাবী, তিনি কৃষ্ণাঙ্গ ছিলেন, তিনি রসুলাল্লাহকে বললেন যে রসুলাল্লাহ, আমি মানত করেছিলাম যদি আপনি বিজয়ী হয়ে ফিরে আসেন তাহলে আমি আপনাকে দফ বাজিয়ে গান গেয়ে শোনাবো। তো রসুল বললেন যে তুমি যদি মানত করে থাকো তাহলে মানত পূর্ণ করো। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসলেন এবং সাহাবীরাও বসলেন। সেই নারী সাহাবী তিনি দফ বাজিয়ে রসুলাল্লাহর সম্মানে সেই গানটি করলেন। তো এই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার সমস্ত প্রসিদ্ধ সাহাবী আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা এরা সবাই ছিলেন। তাহলে আমরা আজকে চোদ্দশো বছর পরে গান হারাম কোত্থেকে পাচ্ছি? এরকম আরও অনেক হাদিসের উদাহরণ দেওয়া যায়। আমি স্পেশালি একটা হাদিসের কথা বলি যেখানে রসুলাল্লাহ বলছেন যে তোমরা বিয়েতে দফ বাজাও এবং বিয়ের ঘোষণা মসজিদে দাও। অর্থাৎ মসজিদে আল্লাহ রসুলের সময় তার এই নির্দেশনা মোতাবেক বিয়ে হতো এবং সেখানেই দফ বাজানো হতো, মসজিদেই দফ বাজানো হতো। প্রত্যেকটি ঈদের জামাতে সেখানে ঈদগাহে দফ বাজানো হতো। দফ হচ্ছে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, যেটা বর্তমান যদি হতো তাহলে আপনারা হয়তো গিটার বাজাতেন অথবা হয়তো কিবোর্ড বাজাতেন। আসলে রসুলাল্লাহর সমস্ত জীবন ছিল একটি ব্যস্ত জীবন। তিনি একজন মহান বিপ্লবী ছিলেন যিনি তার এক জীবনে একশোটির বেশি যুদ্ধাভিযান পরিচালনা করেছেন এই মদিনার দশ বছরে। তো এই একজন মানুষের গান নিয়ে আসলে ডুবে থাকার কোনো সময় সুযোগ ছিল না, কিন্তু গানকে তার সভ্যতা থেকে বয়কট করেছেন বা না করেছেন, নিষেধ করেছেন এমন কোনো হাদিস আসলে কেউ দেখাতে পারবে না, এমন কোনো ঘটনা নাই।
বয়কট করেছেন এরকম
যদি দেখাতে পারেন সেটাও হতে পারে যে আমরা বলবো, যেটা গোড়ায় বলে এসেছি, যে সেটারও একটা ব্যাখ্যা নিশ্চয়ই আছে এবং কোরআনের মতো হাদিস যে সবগুলো হাদিস যে সঠিক সঠিক তা না, আমরা রসুলের জীবন থেকে আমরা এই চর্চাগুলো আমরা দেখতে পাচ্ছি। সুতরাং আমরা বলতে পারি যে গান অবশ্যই হারাম না, হারাম হচ্ছে এমন কিছু যেটা হচ্ছে যার ভিতরে অশ্লীলতা মিশে থাকবে। আইএমএ জাহিলিয়াতের যুগে গান অশ্লীলভাবে পরিবেশন করা হতো এবং সে সময় দাসীরা ছিল, কিছু দাসী ছিল তারা গায়িকা দাসী, তাদেরকে গান গাওয়ার জন্য যারা ধনী আরব তারা তাদেরকে ভরণ পোষণ দিয়ে রাখতেন এবং তাদের গানের অনুষ্ঠান হতো, সেখানে মদের আসর বসতো, জুয়ার আসর বসতো, সেখানে গান হতো। তো এই যে গানের সঙ্গে যে হারাম জিনিসগুলো মিশ্রিত হয়ে গিয়েছিল, ইসলাম এসে এই হারামগুলোকে বাদ দিয়েছে যে গান হবে কিন্তু অশ্লীলতা হবে না, মদ হবে না, জুয়া হবে না, এই হচ্ছে ব্যাপার। তো অশ্লীলতাকে আমি বাদ দিব, মাথা যদি ব্যথা হয় আমি তো মাথা কেটে ফেলতে পারি না, আমি হয়তো মাথা ব্যথার ওষুধ খেতে পারি, কিন্তু এরা কি করেছে, এরা অশ্লীলতাকে বাদ না দিয়ে এরা গানকেই বাদ দিয়ে দিয়েছে, যার ফলে ইসলাম হয়ে গেছে বেরঙিন, ইসলাম হয়ে গেছে ম্লান, ইসলামের মানুষের যে বিনোদনের যে চাহিদা সেটা পূরণ করার জায়গাটা হয়ে গেছে এত সংকীর্ণ যে মানুষ এখন বিনোদন করার জন্য ইসলামকে বাদ দিয়ে তারা চিন্তা করতে হয়।